গত সোমবার হাওড়ার বেলগাছিয়ার যুবক বুবাই মাইতি এবং তার পরিচিত এক ব্যক্তির সঙ্গে বাইকে চেপে প্রয়াগরাজের মহাকুম্ভে মাঘী পূর্ণিমা উপলক্ষে স্নান করতে বের হন। মঙ্গলবার ভোররাতে বিহারের ঔরঙ্গাবাদে 19 নম্বর জাতীয় সড়কে বুবাইয়ের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি একটি ট্রাকের পেছনে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় দুজনেই ছিটকে পড়েন এবং বুবাই বাইক চালানোর কারণে তিনি গুরুতর আহত হন। সেখানে দুজন দীর্ঘক্ষণ রাস্তায় পড়েও ছিলেন। পরে মোফাসিল থানায় পুলিশ খবর পেয়ে তাদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বুবাইকে মৃত বলে ঘোষণা করেন। আহত আরও একজনকে হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার বিহারের হাসপাতালে পোস্টমর্টমের পর দেহ ছেড়েও দেওয়া হয়। বুধবার ওই পুণ্যার্থীর দেহ বাড়িতে নিয়ে আসা হলে গোটা পরিবার কান্নায় ভেঙে পড়ে। স্থানীয় বাসিন্দারাও বাড়ির সামনে ভিড় করে থাকেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাইকের গতি অত্যাধিক বেশি থাকার কারণেই এই দুর্ঘটনা। পরিবার সূত্রে খবর, Bubai West Bengal Electricity Development Corporation লিমিটেডের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন এবং বাড়িতে স্ত্রী ছাড়াও মা এবং বাবাও ছিলেন।
তো পরশুদিন বৈকাল 4টে নাগাদ ও প্রয়াগরাজ যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তো 11টা নাগাদ যখন ওকে ফোন করা হয় বাড়ির লোকেরা, তখনও সুস্থ ছিল, সবল ছিল, বলেছিল এইবার বেরাবো আমরা। আর ও টার্গেট একটা ছিল যে গতকাল যে গেছে 12টার মধ্যে ওখানে ঢোকার, কারণ তার আগে নো এন্ট্রি পড়ে যাবে। তো সেক্ষেত্রে ও একটু দ্রুত হয়তো গাড়ি চালিয়েছিল। তো হওয়ার পরে হঠাৎ আপনার ভোরবেলায় যখন ও বাড়ির লোকরা ফোন করে, তখন হসপিটাল থেকে ফোন ধরে বলা হয়, কোনো ডাক্তার ফোন ধরেছিল মনে হয়, ফোন ধরে বলা হয় যে আপনাদের এরকম দুজন ছিল গাড়িতে, যার ফোন তিনি আরেকজন আছেন, তো হসপিটালে অ্যাডমিট আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ঔরঙ্গাবাদ বিহার সদর হসপিটালে আছে। তো তারপরে আমাদের এখানে 9টা নাগাদ আমাদের কিছু অফিস কলিগ আর বাড়ির লোক দাদি জামাইবাবু গিয়েছিল, যাওয়ার পরে দেখা যায় যে ওখানে মারা গেছে।
আচ্ছা, মারা গেছে। কে কে গেছিল ওর সাথে?
হ্যাঁ,
কে কি ছিল? আমরা পাঁচজন মিলে, আমি গেছিলাম তার মধ্যে।
পাঁচজন গিয়েছিল, আমাদের অফিস কলিগ সৌমেন হালদার ও গিয়েছিল, ওরা দিদি জামাইবাবু গিয়েছিল। তো ওখান থেকে একটা খালি কাগজ দিয়েছে, আমাদের একটা কনফিউশন যে ওই কাগজে কি গত করা যাবে না, কিছু দেয়নি, জাস্ট থানার একটা কাগজ দিয়ে আমাদের ছেড়ে দিয়েছে।
কোনো ডেথ সার্টিফিকেট কিছু দেয়? একটা সাদা কাগজে লিখে ছেড়ে দিয়েছে।
সাদা কাগজ না, ওরা একটা ফিল আপ করে দিয়েছে, স্ট্যাম্প মেরে, থানার স্ট্যাম্প মেরে ছেড়ে দিয়েছে।
কার কাছে দিয়েছিল বলছে, কার কাছে?
হ্যাঁ, পুলিশের সঙ্গে কথা হয়েছে বলতে যারা জানানো গেছিল বললো যে ওখানে নাকি রোড অ্যাক্সিডেন্ট হলে 5 লাখ টাকা একটা ক্ষতিপূরণ বিহার সরকার থেকে দেয়।
কিন্তু কোনো ডেথ সার্টিফিকেট
আর কুম্ভ থেকে গিয়ে জানি না, সেটা জানা নেই, কুম্ভ যাত্রী যাতে আছে মানে লেখা আছে ওখানে কুম্ভ যাত্রী যাচ্ছিল, সেই জন্য আছে কিনা জানি না। তো আমরা আমাদের সরকারের কাছে অনুরোধ একটাই যে যদি কিছু সাহায্য করা যায়, কারণ ওর মায়েরও বয়স হয়েছে, বাবারও বয়স হয়েছে, বউয়েরও বয়স কম, যদি কিছু সাহায্য করা যায় সরকারের কাছ থেকে তাহলে আমরা উপকৃত হব।